বাড়ি কি অপরাধ করতে পারে কিন্তু পাঁচই ফেব্রুয়ারি ঘোষণা দিয়ে যে হামলা তা কেন ঠেকালো না সরকার ঘোষণা দিয়ে ধ্বংসযোগ্য একটি দেশের সরকার থাকলে প্রশ্ন থাকলে কিভাবে পারে কেউ অপরাধ করলে তার বিচারের উদ্যোগ নিতে হবে এই ফেব্রুয়ারি পাঁচ তারিখটাও কিন্তু গণজাগরণ মঞ্চে শুরুর দিন হিসেবে এবারও অনেকে স্মরণ করছেন সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই মঞ্চকে ইমরান সরকারদের আখের ছোবড়ার মতো চিবিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে শেখ হাসিনায় দিনটার মাহাত্ম ধ্বংস করেছেন কওমি জননী হওয়ার হওয়ালোবে কিন্তু তার সেই কওমি সন্তানেরা এখন কোথায় তারাই কি ফেব্রুয়ারি পাঁচ তারিখে নতুন দিবস বানাইলেন কি হতে পারে তার নাম বুলডাজার অভিযান দিবস বত্রিশ নম্বরে বাড়ি ধুলিসার দিবস অবশ্য নিষিদ্ধ ছাত্রলীগ যদি কোনদিন আবার হেলমেট বাহিনী হয়ে আপন রাজত্ব কায়েম করতে পারে তবে তারা আপার অডিও প্রত্যাবর্তন দিন হিসাবে পাঁচই ফেব্রুয়ারিতে সবাই রাজুতে আয় বলে দাবরানি দিতে পারে সাধারণ শিক্ষার্থীদের আমরা এখনই দেখছি একদল এতিম অডিও নিয়ে খুব লম্ফজম্প করছে কিন্তু ছয় মাস আগে আগস্টের পাঁচ তারিখে আপা কপ্টার চড়ে সেই যে আড়ালে গেলেন আর মুখ দেখালেন না তিনি বা তার এআই কণ্ঠ এখন শোনা যাচ্ছে শুধু শুরুর দিকে যার কয়েকটি ফাঁসা অডিও আর হালের বেশ কিছু প্রবাসী লিগারদের সভায় ভার্চুয়াল বক্তব্য যেই আপাতার পাকাপক্ত করতে ফরেস্টের ক্ষেত্রে সুরজিৎ তোফা আমু রাজ্জাকদের মতো নেতাদের কুটকৌশলে কাবু করেছিলেন একদা তিনি এখন এতিমের মতো গুজব লিগে লাইভ এ অডিওতে এসে ধন্য হয়ে যান সত্যি কী বিচিত্র যাই হোক আপাজে সালাম আদব দিয়ে পাঁচই ফেব্রুয়ারি ছাত্রলীগের অনলাইন পাঠাতনে এসে ছাত্র সমাজের জন্য ভাষণ দিলেন থুকু এই ভাষণ নিয়ে কি আলাপ করা যাবে ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে এই ভাষণ প্রচার করা যাবে না এই ভাষণ নিয়ে কথা বলা যাবে না যে এই ভাষণ প্রচার করবেন তাকে দালাল হিসেবে চিহ্নিত করা হবে মানে এই ভাষণ প্রচার করলে জাতীয় দালাল ঘোষণা করা হবে এরকম বলা হয়েছে সে কাজ বার্তা প্রচার করলে বলা হয়েছে চরম মূল্য দিতে হবে তো নাহিদ ভাই হাসন ভাই সার্জিস ভাই এই ভাষণ নিয়ে কিছু কথা বলা যাবে তো তাই না কিছু আলোচনা সমালোচনা তো করা যাবে গোস্তাকে মাফ করবেন কিছু আলোচনা সমালোচনা করি যদিও দেশের মিডিয়া হাসিনার ভাষণ প্রচার করেনি কিন্তু সোশ্যাল মিডিয়ার অবাধ সুযোগে অনেক মানুষ শুনেছে সেই ভাষণ তাদের কেউ কেউ আবার ফেসবুকে নিয়ে লেখালেখিও করেছেন ভাষণ নিয়ে হতাশ অনেকের কথা সেই বিটিভি স্টাইলের ভাষণ সেই উন্নয়নের কচকচানি পনেরো বছরে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা ইত্যাদি ইত্যাদি অবাক করা ব্যাপার হলো আমাদের হাসিনা আপা দুই হাজার একচল্লিশ সালের স্বপ্নে এখনও বিভোর সেই সময় তার বয়সটা হবে চুরানব্বই বছর রানী এলিজাবেথ যুক্ত রাজত্ব বেশি সময় সত্তর না হলেও নব্বই পার করা বয়সও ষাট বছরে বেশি সময় ধরে আওয়ামী লীগ প্রধান থাকতে চান শেখ হাসিনা সেই বয়সে গণভবনের একই প্রতাপটি বঙ্গভবনের গদিতে বসতে চান বঙ্গভবনের গদিতে বসতে চান একই প্রতাপ নেই মানে আপাতত মোদির করুণায় গদি মিডিয়া এবং প্রবাসী কিছু এতিমের গুজবে শুধু সেই আশার বাণীই পাবেন শেখ হাসিনা আর তাতক পাখির মতো তাকিয়ে থাকতে হবে বিএনপির দিকে তারেক রহমানের দিকে খালেদা জিয়ার দিকে এই প্রথম তাই জিয়া বিএনপি তারেক খালেদা এদের নিয়ে কোনো কুৎসা ছিল না হাসিনার ভাষণে তবে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসকে দু কথা শুনিয়ে দিয়েছেন ঠিকই যে ছাত্ররা আপন রক্ত ঢেলে ডক্টর ইউনুসকে ক্ষমতায় বসিয়েছে তাদের নিয়ে গরম কিছু বলেননি পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার আর কেবল পুরনো রেকর্ডের মতো স্বজন হারানোর বেদনা ও মেট্রো রেলের ধ্বংসযজ্ঞ নিয়েই থেকে থেকে আহত ছিল তার কণ্ঠ শেখ হাসিনা যখন ভাষণ দিচ্ছিলেন তখন বত্রিশ কঙ্কাল থেকে হাড়গোর খোলা শুরু হয়েছে এ নিয়ে তিনি কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে ফেলবে এই শক্তি তাদের হয়নি তারা একটি দালান ভেঙে ফেলতে পারবে কিন্তু ইতিহাস বুঝে ফেলতে পারবে না জি আপা আমরাও মনে রাখবো অনেক ইতিহাস গত পনেরো বছরের মনে রাখবো তিনটি কথিত নির্বাচনের কথা যেখানে ভোট ছাড়াই একশো জনের বিজয় আপনি চলে গিয়েছিলেন সরকারে যেখানে খুশিতে ঠেলায় ভোট দেওয়ার অভিনয় হয়েছে যেখানে ভোটের বাক্স ভরে গেছে আগের রাতেই যেখানে ভোট হয়েছে আমিতে আর ডামিতে এদিকে ফেব্রুয়ারির সামনে রেখে পালিয়ে থাকা আওয়ামী লীগ যখন হরতাল অবরোধ লিফলেট বিতরণের মতো কর্মসূচি ঘোষণা করে জানুয়ারির শেষ দিকে তখন থেকে বিক্ষুব্ধ ছিলেন জুলাই আন্দোলনের নেতারা এর মধ্যে শেখ হাসিনা ছাত্রলীগের আয়োজনে ভার্চুয়াল ভাষণ দেবেন পাঁচই ফেব্রুয়ারি এটা জানার পর থেকে তাদের খুব আরও বেড়ে যায় জ্বলন্ত এই আগুনে ঘৃতাহতি দেন সোশ্যাল মিডিয়ায় প্রভাবশালী এমন একাধিক অ্যাক্টিভিস্ট ডাক দেন বুলডোজার অভিযানের এই বুলডোজার রাজনীতি কি হাসিনা এখন যেখানে আছেন সেই দিল্লি থেকেই আমদানি করা কি এই বুলডোজার রাজনীতি কারণ ভারতের সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙতে ধর্মীয় স্থাপনা গুড়িয়ে দিতে এর বহুল ব্যবহার দেখা যায় নরেন্দ্র মোদীর জামানায় সেই বুলডোজার দিয়ে বুধবার মধ্যরাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে বাড়ির অবশেষ ধ্বংস করা শুরু হয় জুলাই আন্দোলনের কোনো সমন্বয়কের কাছে তাই এ ছিল উৎসবের রাত কারও কাছে এ ছিল ফেসিবাদ নিশ্চিন্ন করার মিশন সোশ্যাল মিডিয়ায় অনেক ব্লগার তো বটেই মূলধারা প্রায় সব গণমাধ্যম সরাসরি দেখিয়েছে বত্রিশ নম্বরে বাড়ির ধ্বংসযজ্ঞ বিবিসি বাংলার শিরোনামটা এখানে একটু বলতেই হয় যেখানে তারা লিখেছে ভাঙার ঘোষণা দিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলা ঘোষণা দিয়ে ধ্বংসযজ্ঞ চালানো একটি দেশে সরকার থাকলে প্রশ্ন থাকলে কিভাবে সম্ভব হতে পারে কেউ অপরাধ করলে তার বিচারের উদ্যোগ নিতে হবে একটি বাড়ি কি অপরাধ করতে পারে আমরা যদি ধরেও নেই পাঁচই আগস্টে হামলা ছিল তাৎক্ষণিক প্রতিক্রিয়া কিন্তু পাঁচই ফেব্রুয়ারি ঘোষণা দিয়ে যে হামলা তা কেন ঠেকালো না সরকার হামলায় জড়িতদের বিচার চেয়ে বুধবারই ফেসবুকে পোস্ট করেছেন হাসিনা ষড়তান্ত্রিক শাসনের বিরুদ্ধে পনেরো বছর ধরে আন্দোলনে থাকা গণসংগতি আন্দোলনের নেতা ফিরোজ আহমেদ তাকে কোট করছি। অন্তর্বর্তী সরকার হিসাবে আপনাদের গ্রহণযোগ্যতার ন্যূনতম প্রমাণ হবে এটা এদের বিচার করা বাংলাদেশ ভূখণ্ডে যে কোনো সম্পদ ও সম্পত্তির নিরাপত্তা যদি সরকার দিতে না পারে ঘোষণা দিয়ে যদি তা এভাবে ভাঙা যায় তাহলে সরকারের কার্যত অস্তিত্ব থাকে না আর এই বুলডোজার বাহিনীর মাঝেও ফেসিবাদী অধ্যত্তের সকল উপসর্গ আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিকভাবে এরা যদি সফল হয় বাংলাদেশ কয়লা হয়ে যাবে আবার আশা এরা ব্যর্থ হবে এই লোভী ও বর্বর মানুষগুলি জুলাই আগস্টের অভ্যুত্থানের ভাঙিয়ে বেশি দূর যেতে পারবে না কঠেশন শেষ সাংবাদিক মতিউর রহমান চৌধুরী যে বলেছিলেন অন্তর্বর্তী সরকারের সময় আওয়ামী লীগ আমলের মতো সেলফ সেন্সরশিপ থেকেই কাজ করতে হচ্ছে এই কথার কিছুটা প্রমাণ আমরা পাই বত্রিশ নম্বরে বাড়ি ভাঙার ঘটনা তুলে ধরতে বেশিরভাগ গণমাধ্যমের আচরণ থেকে তবুও একজন সাংবাদিক ঢাকা মহানগর পুলিশ প্রধানকে প্রশ্ন করেছিলেন বুধবার রাতে ঢাকার ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ঠেকাতে পুলিশের উদ্যোগ কী ছিল এর জবাবে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজাদ আলী বললেন আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেছি গভীর রাত পর্যন্ত আমি নিজে সেখানে ছিলাম অবশ্যই এই ঘটনায় পুলিশ কী করবে কী করবে আসলে পুলিশ যেখানে একটি প্রতিবেদনে বলা হচ্ছে মধ্যরাতে সেনাবাহিনীর সদস্যরা একবার নম্বর সড়কের বাড়িটির সামনে গেলে ভুয়া ভুয়া স্লোগান তোলে ছাত্র জনতা কিছুক্ষণের মধ্যে সেনাবাহিনী সেখান থেকে সরে যায় এখানে আর একটু যোগ করে রাখি বুধবার বৃহস্পতিবার শুধু বত্রিশ নম্বরের বাড়ি নয় ঢাকার বাইরে খুলনা যশোর কুষ্টিয়া বরিশাল সিলেটে শেখ হাসিনা আত্মীয় এবং আওয়ামী লীগ নেতার বাড়ি সহ বিভিন্ন ভাস্কর্য ভাঙচুর করা হয় এসব ঘটনা প্রতিরোধে এগিয়ে আসেনি সরকারি কোনো বাহিনী আগুন নেবেতে দেখা যায়নি দমকল বাহিনীকেও ঘটনা নিয়ে নীরব সরকারের উপদেষ্টারাও কথাই বলে মৌনতাই সম্মতির লক্ষণ এখানে মৌনতাটা আরেকটু গাঢ় কিন্তু সম্মতিটাও একটু গাঢ় অবশ্য ভাঙা অনেকটা পরে মৌনতা ভঙ্গ করে বৃহস্পতি আর গণমাধ্যমে বিবৃতি পাঠিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস যেখানে তারা বলেছে রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রত ও অনাকাঙ্ক্ষিত তবে পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে যার বহিঃপ্রকাশ ঘটেছে শুক্রবার আসার পর একই বিষয়ে বিবৃতি দিয়েছেন শান্তিতে নোবেল নোবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস বিবৃতিতে আসার আগে প্রেস উইং এর ডক্টর আপনি খেয়াল করেন অর্থাৎ শেখ হাসিনা একটা বক্তৃতা দিছে শেখ হাসিনা বক্তৃতা দিবে এটা শুনছে শুই না মানুষজন উত্তেজিত উত্তেজিত হইয়া ক্ষুব্ধ হইয়া ওই বাড়ি এটা ভাঙতে গেছে এবং সরকার এটা তাকায় তাকায় দেখছে প্রেস উইং এর বক্তব্যের মধ্যে এটা বোঝা যায় প্রেস উইং এর বক্তব্যের মধ্যে এটা বোঝা যায় যে সরকার এরকমটা আর আশা করে না কিন্তু সরকার আসলে তেমন কিছু করার ছিল না কারণ হাসিনা বক্তব্য দিয়ে এই অকাশটা করছে আসেন বক্তব্য দিলে কি করবেন যাই হোক আবার শুক্রবারের আসার পরে এই বিষয়ের বিবৃতিতে ফিরে আসি নোবেল জয়ী আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল জয়ী আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তার ভেরিফাইড ফেসবুক পেজে বলেছেন শেখ হাসিনা পরিবারের সম্পত্তি ধ্বংস থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন তিনি তার বিবৃতি থেকে আর কিছুটা কোট করি প্রধান উপদেষ্টা বলছেন রপ্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে অর্জিত নতুন বাংলাদেশের বিজয়ীদের নিশ্চয়ই এমন কিছু করা উচিত হবে না যা দেশের বর্তমান গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে প্রশ্নবিদ্ধ করে এবং স্বৈরাচারী হাসিনার আমলের সঙ্গে তুলনা করার সুযোগ সৃষ্টি হয় কোটেশন শেষ প্রধান উপদেষ্টা যে বলেছেন আগের দিনে সরকারি বিবৃতিতে তেমনটা কি ছিল যে কথা আমি বিবৃতিটা পড়ার পরে কছিলাম তেমনটা ছিল না কিন্তু সরকারি বিবৃতি হাসিনার আমলে যারা লিখতেন সেই লেখকেরা কি এখনো রয়ে গেছেন অন্যের কাঁধে দায় চাপনের সংস্কৃতি থেকে মুক্তির উপায় আসলে কি মুক্তি আপাতত নেই তবে সরকার চাইলে সুরক্ষা করতে পারে যেমন বৃহস্পতিবার আমরা দেখলাম কারণবাজারে সেনা সদস্যরা প্রথম আলোর প্রধান কার্যালয়ে পাহাড়া দিচ্ছেন কারণ বুলডোজার অভিযানের ঘোষকেরা এখানে এসে হাসিনার সঙ্গে একমত তিনি যেমন প্রথম আলোচনা ঘৃণা উৎপাদন করে গেছেন পনেরো বছর ধরে গত ছয় মাস ধরে ভাঙা ভাঙির উস্কানি দাতারাও দেশের প্রথম সারি দুটিকে দিল্লির দোষর বলে গালাগালি করেই যাচ্ছে অবশ্য এই বৃহস্পতিবার এসে আমরা দেখলাম ডেলিস্টার প্রশংসায় পঞ্চমুখ পাকিস্তানের বিখ্যাত সাংবাদিক হামিদ মির সাবেক টুইটার আর বর্তমান এক্সে তিনি পোস্ট দিয়েছেন যেখানে মাহফুজা নামের পাশে বসে আছেন খাবার টেবিলে সেশন শেষেই যে নোবা মোমের ভোজন পর্ব শুরু হবে তাদের ছবিটি কবে কখন কোথায় তোলা এ নিয়ে বিষয় জানতে পারিনি আমরা আওয়ামী লীগের বয়ানের বাইরে যেতে হলে ভারতে ভারত ফেলে পাকিস্তানকে পাশে নিতে হবে এই চর্চা বাংলাদেশে পুরনো দিল্লিও বা দিল্লিও যেন যেন বা তাতে তেল মোবিল গ্রিজ দিয়েই চলেছে তাই বত্রিশ নম্বরে বাড়ি ভাঙা নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে তারা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সাল বলেছেন দখলদারত্ব ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের বীরত্বপূর্ণ প্রতিরোধের প্রতীক হয়ে ওঠা শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবনটি পাঁচ ফেব্রুয়ারি ধ্বংস করা হয় যা দুঃখজনক বাঙালির পরিচয় গড়ে দেওয়া স্বাধীনতা সংগ্রামের মূল্য যারা দেন এবং এই নিয়ে যারা গর্ববোধ করেন তাদের প্রত্যেকেই এই বাসভবনের গুরুত্ব বোঝেন এদিকে বৃহস্পতিবারই ঢাকায় ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তার হাতে তুলে দেওয়া হয় প্রতিবাদপত্র কি আছে তাতে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ঢাকায় সাংবাদিকদের বলেছেন ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য প্রধানত মিথ্যা যা অস্থিতিশীলতার উস্কানি দিচ্ছে বাংলাদেশে এ কারণে আমরা বলেছি এই চর্চা বন্ধ করার জন্য তারা যেন ব্যবস্থা নেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ অবশ্য কূটনীতিক রীতিনীতি বিবৃতির ধার ধারধারেনি পাঁচ ফেব্রুয়ারি প্রথম প্রহরেই তিনি লিখেছেন ফেসবুকে লিখেছেন হাসিনাকে বক্তব্য প্রকাশের সুযোগ দেওয়াকে বাংলাদেশে ফেসিবার বিরোধী জনগণের বিরুদ্ধে ভারতের যুদ্ধ হিসেবে দেখি এদিকে সমন্বয়কদের কেউ কেউ বুলডোজার অভিযানের পক্ষে বললেও মাস্টারমাইন্ড ক্ষেত্র সমন্বয়ক সরকারি উপদেষ্টা মাহফুজ আলম আর ভাঙা ভাঙিতে না থেকে